আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের ভালো আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের এর বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আজকে বাংলাদেশের ছাত্র ছবি আপনারা যদি এই জুলাই আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাত কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দোক ছিল বন্ধুর সাগর যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণবর্ধেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি হচ্ছে যে গণবোধ শুধু দল তারা ভোট চায় মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইন ভিত্তির ব্যাপারে একমত আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব শিখানো এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোগী আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় বলতে হবে এরপরে

এরপরে যদি আপনাদের শুভ তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব খবরের কাগজ নিখাদ নির্বিক নিরপেক্ষ